আজকের যুগে সোশ্যাল মিডিয়া আমাদের জন্য একটা আশীর্বাদ।
সোশ্যাল মিডিয়া অ্যাডিকশন, আমরা সবাই আসলে আসক্ত হয়ে পড়েছি সোশ্যাল মিডিয়ায়।
কুফলগুলোর ক্ষেত্রে আসলে মানে ডিজিটাল সচেতনতা এখন একটা মানে বড় গুরুত্বের জায়গা।
স্বাগত। শুরুতেই জেনে নেওয়া যাক এর ইতিবাচক দিকগুলো।
আজকের যুগে সোশ্যাল মিডিয়া আমাদের জন্য একটা আশীর্বাদ। এই সোশ্যাল মিডিয়ার কারণে আমরা অনেক সুবিধা পাচ্ছি। এই যেমন আমার একটা online এ পেজ আছে Hafsa's কিচেন নামে, সেখানে আমি খাবার ডেলিভারি দিচ্ছি। এছাড়াও ফেসবুক, টিকটক, ইউটিউব এগুলি থেকে তো ইনকাম হচ্ছেই। সোশ্যাল মিডিয়ার পজিটিভ দিকগুলি বলে শেষ করা যাবে না।
সোশ্যাল মিডিয়া বদলে দিয়েছে মানুষের জীবনধারা, চিন্তাভাবনা ও কাজের ধরন। এখন অনেকেই ব্যবসার শুরুটা করছেন ফেসবুক পেজ দিয়ে। একজন উদ্যোক্তা তার পণ্য পৌঁছে দিচ্ছেন সরাসরি গ্রাহকের দোরগোড়ায়।
সোশ্যাল মিডিয়া কাস্টমারের সঙ্গে আমাদের যেভাবে কানেক্ট করতে online ব্যবসার ক্ষেত্রে ভূমিকা রাখছে, এটা অফলাইনে কিন্তু সম্ভব না। আমরা সহজেই একটা পণ্য সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারি এবং সারা বিশ্বে কাস্টমারের কাছে খুব অল্প সময়ের মধ্যে দ্রুত পৌঁছে যায়।
কেউ আবার
অফিসিয়াল যে প্ল্যাটফর্মটা ছিল বৈষম্য ছাত্র আন্দোলনের, এটার মাধ্যমেই কিন্তু আমরা তখন জানতে পেরেছিলাম যে মানে কোথায় মানে মিছিলটা হবে, কোথায় সংগঠিত হবে, কোথায় মানে মুভমেন্টটা বা জনসমাবেশ হবে।
শুধুই অ্যাপ নয়, অনেকের কাছে যেন একটা নেশা।